আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছো? আর মাত্র ৫ দিন সময় আছে। এই bits প্রজেক্টটা তাদের সিজন 1-এর airdrop দিবে, মানে হচ্ছে সেপ্টেম্বরের ৩০ তারিখে। তো এরকম রিয়াল এবং ভালো ভালো প্রজেক্টগুলো আমাদের চ্যানেলে শেয়ার করা হয়। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রামে জয়েন করো। আচ্ছা, এই প্রজেক্টটা খুব ভালো একটা প্রজেক্ট। তোমরা যারা এখনও জয়েন করোনি, মিস করেছো, তারা দ্রুত জয়েন করো। আর যারা জয়েন করেছো তারা ভালোভাবে কাজ করো। দেখো, airdrop পাওয়ার জন্য তাদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে তিনটা শর্ত। সেটা হচ্ছে তোমাদেরকে এখান থেকে দেখো আমি দেখিয়ে দিই। এই যে তারা সিজন 1-এর যে airdrop দিবে তার জন্য তিনটা শর্ত পূরণ করতে হবে, না হলে তুমি এই airdrop এ এলিজেবল হবে না। যেমন একটা হচ্ছে তোমাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবা, দ্বিতীয়ত হচ্ছে একটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে, নতুন একটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে, আর তৃতীয়ত হচ্ছে তাদের ফ্রি যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে জয়েন করতে হবে। ব্যাস, এই তিনটা কাজ করলেই তুমি এই airdrop এ এলিজিবল হবা, মানে তুমি airdrop পাবা। আর বেশি সময় নেই, মাত্র ৫ দিন, মানে ৩০ তারিখে তোমরা সিজন 1-এর airdrop পাবা। প্রজেক্টটাতে দ্রুত জয়েন করে ফেলো, এখনও ৫ দিন সময় আছে। ৫ দিন সময় নিয়ে দ্রুত কাজ করো, কাজ করে কমপ্লিট করে ফেলো। আর আমাদের চ্যানেলটা ফলো রাখো নতুন নতুন এরকম airdrop এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।